হামাসের নতুন আগ্নেয়াস্ত্র নিয়ে চলছে তোলপাড়। সম্প্রতি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটির হাতে দেখা যায় স্টার রাইফেল নামের একটি আগ্নেয়াস্ত্র। সাধারণত হামাসের সদস্যরা AK-47 ও M41 rifle ব্যবহার করে থাকে। তবে এইবার অস্ট্রেলিয়ার নির্মিত এই অ্যাসল্ট রাইফেলটি সদস্যদের কাছে দেখতে পাওয়া যায় এবং প্রশ্ন উঠেছে নানান রকমের। ধারণা করা হচ্ছে তিউনিসিয়া থেকে পাচার হয় গাজায় এই অ্যাসল্ট রাইফেলটি। গত সোমবার ইদান আলেকজান্ডারকে মুক্তি দেয় হামাস। ইসরায়েলি এই আমেরিকানকে মুক্তির সময় নতুন এক আগ্নেয়াস্ত্র হাতে দেখা যায় হামাসের নতুন এই সদস্যদের। স্টেয়ার অক্স নামের এই অ্যাসল্ট রাইফেলটি অস্ট্রেলিয়ার তৈরি। হামাস সদস্যদের হাতে সাধারণত AK-47 স্বয়ংক্রিয় অ্যাসল্ট রাইফেলটি দেখা যায়। বহুল প্রচলিত এই রাইফেলটি ছাড়াও M4, M16, টেবরের মতো অ্যাসল্ট রাইফেল রয়েছে সশস্ত্র গোষ্ঠীটির হাতে। তাছাড়া অন্যান্য সময় চীনার তৈরি স্নাইপার ও অন্যান্য রাইফেলও দেখা গেছে এসব হামাসের সদস্যদের হাতে। তবে এই প্রথম দেখা গেল তাদের হাতে অস্ট্রেলিয়ান স্টেয়ার অগ। 70-এর দশকে এই রাইফেলটি নির্মাণ করেন অস্ট্রেলিয়ান স্টেয়ার অগ নামক একটি কোম্পানি। এসব রাইফেলে স্টিয়ারিং ও ট্রিগার মেকানিজম স্টিয়ারিং রাইফেলের যে সাইলেন্সার আছে তার পেছনে থাকে, ফলে রাইফেল ছোট হলেও ব্যারেল লম্বা রাখা যায়। রাইফেলটি দিয়ে সেমি ও অটোমেটিক দুভাবেই গুলি ছোড়া যায়।